Hi guys, back to my channel, সবাইকে welcome Jhumpa ব্লগে। আজকে দেখাবো তোমাদের, আমরা আজকে আমাদের এখানে হাট বসেছিল, হাট থেকে কী সবজি বাজার আনলাম, কী কী বাজার আনলাম। তাই এই সবাই বাজার থেকে আসলাম, দেখেছো সাজুগুজু করা রয়েছে। বাজার থেকে আসলাম, বাজারে গেছিলাম কতক্ষণ বাজে, আড়াইটে বাজে, আড়াইটের সময় বাজারে গেছি। আর এখন বাজে হলো পাঁচটা, পাঁচটার সময় বাজার থেকে ফিরলাম, ঠিক আছে। ছেলে ঘুমিয়ে গেছে অলরেডি, ছেলে ঘুমাচ্ছে, ওই দেখো ছেলে ঘুমাচ্ছে, ছেলে ঘুমিয়ে গেছে। আর আমি সাজুগুজু করে রয়েছি, কারণ এই জামাটা হলো বাইরে থেকে পরে এসেছি, বাজারে গেছিলাম, বাজারে তো সব ধুলোবালি রয়েছে, এটা পরেই জাস্ট হলো কিছুক্ষণ পরে খুলে ফেলবো। সমস্ত কিছু কাজ করে নিই, কাজ টাজ করে নিয়ে করে নিয়েছি। তারপর আমি দেখাচ্ছি আমার বাগানে, দেখো আমার যে ফুল বাগান, ফুল বাগান, ফুল বাগানটা দেখতে পাচ্ছ সবাই, ফুল বাগানটা দেখো, দেখো আমার পেছনে ফুল বাগানটা রয়েছে, কত সুন্দর করে ফুল বাগানগুলো সাজিয়েছি। দেখো গাছগুলো বড় হয়নি, জাস্ট ফুল ফুটবে। দেখো আজকে কেমন লাগছে আমার এই ড্রেসটা পরে, যদি ভালো লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগে জানাবে, ঠিক আছে। আর তারপর আরেকটা কথা হলো, আমি কালকে যে লাইভটা করেছিলাম সেই লাইভের আমার ভিডিওটাও আবার তারা ডিলিট করে দিয়েছে, বুঝেছো, সেই লাইভটাও ডিলিট করে দিয়েছে, ঠিক আছে। দিক দিতে থাকো, আমিও তো আমার মতন কাজ করে যাচ্ছি, ঠিক আছে। সবাই দেখতে থাকো, আসল মূল ভিডিওতে যাওয়া যাক তাহলে এবার। Guys, back to my channel, সবাইকে স্বাগতম। আমি ভালো আছি, আশা করি তোমরা সকলে ভালো আছো। ভিডিওটা দেখতে থাকো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে, ভিডিওটা আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, খুব কম সময়ের মধ্যে ভিডিওটা, চার পাঁচ মিনিটের মধ্যে সবাই ভিডিওটা দেখো, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানিও, আর আপনাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে সেটাও বলবে। আর বাজারে গেছিলাম, বাজারে কি কি হয়েছে সেগুলো দেখতে থাকো। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকি কি কি হলো আর কি কি হলো না। নতুন আলু, যা নতুন আলু, নতুন আলু গেল। এটা হলো আদা, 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 সিম, সিম নিয়ে এসেছে, এটা সিম নিয়ে নেবো।
কাঁচা টমেটো নিয়ে খাবো। নিয়ে আসি। কিছুই নেই। আচ্ছা দেখি কি বেগুন, গাজর, গাজর, ওলকপি, আবার শালগমও বলে, ওলকপি, ওলকপি, আমলকি, পালং শাক, বেতো শাক, মেথি শাক, বেতো শাক হয়ে গেল। এটা আপাতত, এটা আবার দেখি কি আছে, কিছু না কিছু থাকবেই। ও কাঁচা টমেটো রেখে দিই, ক্যাপসিকাম, বাঁধাকপি, পুয়ের দানা, লঙ্কা হয়ে গেল। এগুলো এগুলো পরিষ্কার করতে হবে। এই এই কি কি আছে দেখি, আর কিছু নেই। ছেলে কমলা লেবু এটা, ঠিক আছে, এগুলো কমলা লেবু। এটা নিয়ে নিই, রেখে দিলাম। এবার এটার মধ্যে সব কিছু রাখবো, সব কিছু রেখে দেবো, সব কিছু। মাই গড, একটা রয়ে গেছে। এইটাতে মাসের বাজার থাকে বরাবরই, এইটাতে সব মাসের বাজার রেখে আসি। এইবার কাজটা হলো কিভাবে কি ব্যাগগুলো রেখে আসি। এগুলো ছেলের খাবার, এখানে রাখা যাবে না, এখানেই রাখি, এখান থেকে সব বন্ধ করতে হবে। রেখে আসি। অ্যাকচুয়াল সবাই বোর ফিল করবে, বলবে কোনো কথা নেই, কিছু নেই, কি বৃত্তান্ত, ধূপকাঠিটা রেখে আসি সিংহাসনের ওখানে, বাস। এইবার হলো আমার একটা কাজ, সেই কাজটা হলো কি করব, এইটা এটা এখানে রাখবো, আলু পেঁয়াজ আদা রসুনটা এখানে, আমার সব গোছ গাছ করা, ঠিক আছে। এতগুলো প্লাস্টিক রয়েছে, প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিক তো বর্জন করতেই হবে। আর একটা কাজ রয়েছে, লঙ্কাগুলোর এই ছাড়িয়ে নেবো এখনই, সময় থাকতে থাকতে কত তাড়াতাড়ি করি দেখো, খুব অল্প সময় লাগে, পাঁচশো গ্রাম লঙ্কা খুব অল্প সময় লাগে। বোর ফিল করবে না কেউ, ঠিক আছে, কেউ বোর ফিল করো না। কেন বলো তো, কাজ করছি, দেখাচ্ছি, দৈনন্দিন জীবনের কাজ, ব্যক্তিগত জীবনের কাজ, এটুকু এগুলো দৈনন্দিন জীবনের কাজ। এটা দশ দিনের বাজার, দশ দিন ঘরে বসে বসে টুকটুক টুকটুক করে চলে যাবে। আবার দশ দিন পর যাবো হাটও, দশ দিন পর বলতে কি, যখন ইয়ে হয়ে যাবে তখন। কালো কালো লঙ্কা, প্রচণ্ড ঝাল হয়, কালো কালো। কালকে যে লাইভটা করেছিলাম সেই লাইভটা ডিলিট করে দিয়েছে, হয়েছে, যাই হোক করে দিয়েছে, ভালো হয়েছে। আজকেও লাইভ করব, আজকেও লাইভ করব রাত্রি দশটার সময়, ঠিক আছে। কালকে লাইভটা ডিলিট করে দিয়েছে, আজকে লাইভ আবার করব, সমস্যা নেই। দেখি দেখি কতভাবে কি করতে পারে আর আমিও কি করতে পারি, করে যাক, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আজ এই পর্যন্ত, আবার কালকে, ঠিক আছে। আজকে এক্ষুনি ভিডিওটা দেবো, সবাই দেখবে, দেখতে থাকো। আমাকে লাল সালোয়ারটা পরে কেমন লাগছে সবাই বলবে কিন্তু, ঠিক আছে।